এই যে আমার রাজা গাড়ি, আজকে নলহাটির উদ্দেশ্যে।
বাঁশের কোণের আচার, লেবুর আচার, ক্ষীর খেজুরের আচার, আদার আচার, রসুনের আচার।
আচারওয়ালা আচার বিক্রি করতে করতে চললো। আর আমি চললাম নলহাটির উদ্দেশ্যে। এটা আমাদের মোড়, এখানে পান পাওয়া যায় মোড়ে। এটা লালডাঙ্গা পাড়া, যেটা ছেড়ে এলাম এটা লালডাঙ্গা পাড়া মোড়। এইখানে রাস্তাটা খুব খারাপ। এই যে লোকখ্যাপা, কখনো পশ্চিম পাড়ায় থাকে, কখনো পূর্ব পাড়াতে থাকে। আমি গ্রাম বেরিয়ে গেলাম, সামনে যে গ্রামটা আসছে, এখানে একটা গাড়ি স্টার্ট হয় না মনে হয়। সামনে যে গ্রামটা পড়বে সেটা বানিয়র। বানিয়রের পরেই নলহাটি শহর। এটা বানিয়র গ্রাম ঢুকছি। বানিয়র গ্রাম ঢোকার আগেই এই যে একটা ডান দিকে পুকুর আছে।
আর চারিদিকে এইটুকু সবুজে ভরা। বানিয়র গ্রাম আমি পেরিয়ে এলাম। এটা নলহাটির রোড। আমাদের গ্রাম থেকে নলহাটি প্রায় 10 কিলোমিটার। এই রাস্তাটা বানিয়র বাইপাস রাস্তা, আর সামনে নলহাটি। মাঠ ফাঁকা, সব ছাগল চড়ছে। সামনে একটা বড় কলেজ আছে, বিএড কলেজ। রাস্তার বাম সাইডেই আছে বিএড কলেজটা। আর এই রাস্তাতে টোটো অটো অনেক পাবেন। ডান দিকে মাঠ আর এই যে বাম দিকে এটা B Ed college. B Ed কলেজটা মাঠের মধ্যে আছে, বানিয়র আর নলহাটির মধ্যবর্তী জায়গায় আছে, মাঠের মধ্যে আছে বিএড কলেজটা। ডান দিকে একটা ফ্যাক্টরি কিসের এখনো তৈরি হয়নি, তবে এটা ফ্যাক্টরি হবে। আর 2-1 মিনিট পরেই আমি নলহাটি ঢুকে যাব। কোথায় যাবে? বিটির বাড়ি মানে কত দূর? যাবেন, যাবেন।
শামিম আগ হয়ে তাহলে তুই আইসু বলিয়া বলে গেলছে, শামিমকে বলিয়া বলে গেলছে।
এই যে কাপড় কিনতে তাই
বিয়ে নাকি?
না না দোকানে
এইখানে একটা দোকানে মাল দেখতে লাগলাম, কিন্তু মালটা সাপোর্ট হলো না, দোকানদার ফেরত নিয়ে নিল।
ওটা রেডিমেড ছিল, এবার তাহলে দেখি
কোন দোকানে?
ঠিক আছে ভালো না নিয়ে ওই মামুটাও নিয়ে যেখান থেকে সেখানে।
ও, কাপড় চোপড় লিয়ার পরে যেতে হবে নাকি? বিটির বাড়ি, বিটির বাড়ি কোনখান করি?
বিটির বাড়ি এটি বলতো না,
গোলতলা, মানে থানাতলা পার হয়।
ওখানে সুকুমারের ওই সেটা ওই রাস্তাটাতে, ওখানে জামাইয়ের দোকান আছে।
আচ্ছা,
এই গোরস্থানটা নাই গো।
কাপড়ের দোকান, জামাইয়েরও কাপড়ের দোকান নাকি?
না বিটির অ্যালুমিনিয়াম নাই, জামাইয়ের অ্যালুমিনিয়াম
ও,
এই শাল বানায়, যত লাগে অ্যালুমিনিয়াম
স্ট্যান্ড স্টিলের মানে ওই ফার্নিচার ফার্নিচার সবই আছে।
হ্যাঁ হ্যাঁ সব।
বিটি এখানেই আছে নাকি?
বিটি থাকে না, যাই না বাড়ি, বাড়ি খুবই কম।
তাহলে একলা ঘর নাকি?
হ্যাঁ একলাই বেটা
একটা বেটা যদি হয় তাহলে তো যেতে টাইমই পাবে না।
যাই না
যেমন আমার বহিনী যেতে টাইম পায় না,
না
একলা ঘরে মানে যেতে পারবে না।
আমার জামাই খাই গেল, আজ শুক্রবার থাকে বন্ধ ওই দোকান, তখন ওই যেদিন যায় সেদিন।
আমি একটা এই নলহাটিতে দুটা মাল কিনবো তার লেগে এলাম, তা এখানে একটা দোকানে দেখলাম, তা হলো না। তাহলে আগে মাওলানা যাবেন না এখানে নামবেন?
না না যে শুক্রবারের এখানে না
এখানে?
দিব দিয়ে যাবো, আমার দেরি হবে না,
হ্যাঁ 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 হ্যাঁ, সুকুমার বলতে যে, হ্যাঁ এটা নলহাটি থানা।
ছেলেকে দিয়ে দিব। বিটি ছেলে খুব মায়ার জিনিস,
হুম,
কঠিন জিনিস।
আমার বড় বেটির বেটা হলো এই তো 40 দিন হলো, 40-42 দিন।
আর বিটিরও হয়েছিল তো, নিয়ে নষ্ট হয়ে গেল, 4 মাসের ছেলে নিয়ে এত দেখাচ্ছে তা হয় না।
পেটেই নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ খুব দেখে, খুব দেখাচ্ছে, দেখার জন্য হয় না। সেই গেল সেই গেল, 15,000 টাকা নিয়ে আছে।
ওই গেঁদুর পেকুরতলা শুকর মার ওখানে তো। আমি এইখানে এখানে থামবো, আপনি তাহলে চলে যান। হ্যাঁ, আমি এই দোকানে একটু থামবো। এই যে আমার বাইক রাজার কাছে আমি চলে এলাম। এইখানে একটা দোকানে দেখলাম, কিন্তু আমি যে মালটা এই ক্যামেরার জন্যই কিনছি, মানে তারওয়ালা মাইক আমার কাছে একটা আছে, কিন্তু আগে ওই তারওয়ালা মাইকটা, এটা নলহাটি শহর, তারওয়ালা মাইকটা আগে আমি মোবাইলে ভিডিও বানাতাম, কিন্তু ওইটা তারওয়ালা মাইকটার কর্ডটা হচ্ছে গোল, আর এই ক্যামেরার যে মাইক ঢুকবে ওই মাইকটা হচ্ছে টাইপ সি। তো ওই মাইকটাই আমি এই ক্যামেরাতে সেট করার জন্য আজকে নলহাটিতে এলাম। কিন্তু দুটো দোকান দেখলাম, তাদের যে কানেক্টার টাইপ সি টু গোল পিনের যে কানেক্টারগুলো একটু কম দাম, অরিজিনাল নয়, ওরা নিজেরাই বলছে। তার কারণ মোবাইলে গান শোনার জন্য ওইগুলো হলেই হয়, কিন্তু আমার এই ক্যামেরাতে এটা সাপোর্ট হচ্ছে না। তা আমি আগেই বললাম যে ভাই সাপোর্ট না হলে কিন্তু আমি নেব না। তো ওরাও বললো ঠিক আছে, সাপোর্ট না হলে তো কেউই নেবে না। আমি হাই রোডে যাব, ওই জন্যেই আমি বাইপাস রাস্তাটা ধরে নিলাম। তার কারণ রেলগেট দিয়ে গেলে অনেক ভিড় হয় আর ফাটক পড়ে থাকে। সাইড দিয়েও একটা রাস্তা আছে। এইখানে একটা সুতোর দোকান আছে।
এগুলো 33 মিটার।
সালাম আলাইকুম। বুঝলাম দাদা, তো এইগুলা সেই পলি হবে কি?
পলি মানে?
ওই চুড়িদারের তলায় লাগে না সেই প্লাস ই কি বলে যে আর নাম ভুলে গেলাম। হ্যাঁ, বস্ত্র তো এইগুলা বাটার, বাটার ওই বাটার 3 পিস দিয়ে দিবেন, আর এখানে 6 পিস আছে।
অস্তর, বাটার, বাটার 3 পিস মানে মিটার।
মিটার 1 মিটার করে লাগে তো চুড়িদারে?
কিসে চুড়িদারে তো 1 মিটার লাগে না, 140 করে থাকে পিস।
হ্যাঁ
এবার ওরা যা নিবে আমি কেটে দেবো।
হ্যাঁ, তো 140-এ কত?
এবারে 140-এর পড়ে যেত তোমার 4 4 16, 40, 56 টাকা
হ্যাঁ, তো আপনি যে বলছিলেন যে ওই
মিটার।
চুড়িদারের ওই
মিটার ওটা।
1 পিস 2 পিস 3 পিস আর এ 3 পিস নি 6 পিস নাকি?
হ্যাঁ, 6 পিস মোট।
এই চুড়িদারের অস্ত্র আর ওই 3 পিস বাটার, সেই 40 টাকা করে পড়বে বলছিলেন যে বাটার মিটার, তো ওই মিটার 1 মিটার দিলেই হবে তো।
কি 40 টাকা মিটার, 40 টাকা মিটার বলেছিলাম, তাহলে 40 টাকা লাগবে।
হ্যাঁ, তো আপনি 3 মিটার কাটেন বাটার।
এই তিনটে বাটার কাট।
হ্যাঁ, তিনটা কালার ম্যাচ করি। আর এগুলো চুড়িদারের।
হ্যাঁ ঠিক আছে, কটা চুড়িদার দেবো।
হ্যাঁ আমি আসছি। হ্যাঁ আপনি কেটে রাখেন।
আচ্ছা।
এইটা বাইপাস রাস্তা, মানে হাই রোডে ওঠা যাবে, ওই জন্য আমি এই রাস্তাটা ধরে নিলাম। আর ওইটাতে অনেক ভিড় থাকে, এটা ফাঁকা ফাঁকা, যারা চেনে তাদের নলহাটি থানা থেকে এই বাইপাস রাস্তাটাতে এলে আপনার হাই রোড খুব শর্টকাটে পাওয়া যায়, অল্প টাইমেই চলে যাওয়া যায়। দেখুন রাস্তা একবারে ফাঁকা।
আর মেন রাস্তা থেকে রেল গেটে দিয়ে যে রাস্তাটা আসছে, যে টোটো আসছে, এই রাস্তাতে আমাকে আসতে হতো, কিন্তু ওইটাতে ভিড় থাকে খুব। এইটা হচ্ছে বাইপাস, এটাতে ফাটক নাই। রেলের তলা দিয়ে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা করেছে। এখানে হেলমেট বিক্রি হয়। আর এই বাইপাস রাস্তাটা নতুনই হলো, এটা আগে শুধুই আপনার বাইক যেত, আর এখন চার চাকাও যায়। আন্ডারপাস রাস্তা কিছুদিন আগে হলো, চার চাকাও ঢুকে যায়। এই যে এইটাতে হাই রোড চলে যাওয়া যাবে। এই যে রেল, আর এখান থেকে এসে ডান দিকে একটা রাস্তা, এটা হাই রোড যাবে, এটা বাইপাস রাস্তা, শর্টকাটেই হাই রোড পৌঁছে যায়। আর সব থেকে যেটা মানে যেতে ভিড় থাকে না, আর মেনে মেনে গেলে আপনার ফাটক পড়ে থাকে, টোটো অটোর চাপ থাকে। আর এই রাস্তাটাতে একটা অটো দেখতে পাবেন না আপনি, তার কারণ এই রাস্তাটাতে শুধুই বাইক বা হেঁটে যাওয়া যায়। এই শর্টকাটে আমি, এই যে অনেক গাড়ি আসছে, এইখান দিয়েও যাওয়া যায়, এইখান দিয়েও যাওয়া যায়। আমি ভালো রাস্তাটাতেই যাই শর্টকাটে। আর 2-1 সেকেন্ড পরেই পাবো। এখানে কাজ চলছে, ওই জন্য বন্ধ করে রেখেছে। এটা শর্টকাটে এখানে হাই রোড আছে, ওখানে কাজ চলছে বলেই বন্ধ করে রেখেছে রাস্তা। এই যে এই দেখেন হাই রোড, এই যে হাই রোড চলে এলাম। আর এই বাম সাইডে পেট্রোল পাম্প।
আমি ওইখানে একটা বাইকের মাল পাওয়া যায় পাইকারি, পাইকারি ওখানে একটা দোকান আছে এই হাই রোডের বাম সাইডে, গরুর হাটের আগেই। ওই দোকানে আমি যাব, দু চারটে আমার বাইকের মাল লাগবে। আমি 4-5 দিন আগে মাল নিয়ে গেছি বাইকের, আজ এমার্জেন্সিতে আমার দু তিনটে মাল লাগবে, ওই জন্যই আমি। আর এই মোড়টা খুব জমজমাট, এখানে ভিড় হয়, তার জন্য সবসময় সিভিক থাকে ভরমটিয়ার। এই হাই রোডের বাম সাইডেই পিয়ার পার্টসের দোকানটা পড়বে। আমি ওখানে দু চারটে মাল কিনে নিয়েই আবার বাড়ি চলে যাব। আর একটা জিনিস, এটা ধুলো উঠছে খুব, গাড়িটাতে ধুলো ওড়াচ্ছে, আমি ওভারটেক করে নিলাম, খুব ধুলো উঠছিল। আমি সচরাচর গাড়ি ওভারটেক করি না, আমি আস্তে আস্তে গাড়ি চালাই, কিন্তু এত ধুলো। এই যে বাম সাইডে এইটাই হচ্ছে স্পেয়ার পার্টসের দোকান। এই সকাল মিস্ত্রি ভাই, একবার হাই করে দাও। তোমার নাম কি জি ভাই? ভুলে গেলাম।
উপেন্দ্র শর্মা।
হ্যাঁ, এই ভাই বাইকের যত সাসপেন্সারের কাজ করে।
এটা আলিপিয়ার পার্টসের দোকান। আমি দু চারটে মাল নিয়ে নিলাম। আমি এবার এখন বাড়ির দিকে রওনা। क्या बोल रहे हो भाई? হ্যাঁ। আমার কিছু কিছু মাল কিনে নিলাম। এবার আমি বাড়ি। এ বড় ব্যাটারি সুদা নাকি মোবিলের? পিকআপ। আপনারা তো অনেকের কাজ করেন, যে গাল সবই কাজ করেন নাকি? বলি, সব মোবিলের কাজ করেন নাকি?
না, শুধু এটা, শুধু
এটা গালফের? আমার বাইক রাজার কাছে আমি চলে এলাম। এবার আমি বাড়ির দিকে রওনা হলাম। এটা আলিপিয়ার পার্টস দোকান।